হ্যাট, তুই এইটুক সারার কাছে তুই বিশ টাকা নিয়ে খাইছস, তোর নামে এত বিচার কিন্তু আমার ভাল লাগে না।
এই এই কানে ধরছি ভাইজান, আর খামো না। I am a disco dancer, বিড়ি খাইলে হইবে ক্যান্সার।
হ্যাঁ দাঁড়া, তুই কই গেছিলি এরকম ভাবে নাইসা নাইসা আইতাছস?
ওই পুকান্দা গেছালাম,
তুই পুপকান্দা গেছিলি কি লেগা? তোর লেগে আমি রাস্তাঘাটে বেড়াতে ওই দোকানে যাই, ওই দোকানের বাকি, ওই দোকানের বাকি, এরকম কাজ করে বেড়াইতেছস কে?
কোন মাউগার হয়ে বিচার দিছে আপনার? হুম, মোর দ্বারে টাহা পাইবে এমন কোন মায়ের পুত আছে? হুম, আমার দ্বারে কেউ টাহা পাইবে না। আপনার লগে বক্কর চক্কর করি আপনাদের যে টাহা নেওয়ার এই ই করতে আছে, মরে লই যাইয়েন দেখ মানে কেডা কেডা টাহা পাই। আপনার আপনি আমার লগিয়া মুখ দেখাইতে মুখ দেখাইতে পারতাছেন না রাস্তাঘাটে, কে আমি এমন কি কাম করি হালাই? হ্যাঁ, আপনার ছোট কমই ভাই, হুম, আপনার মান সম্মান ডুবে যাইবে এরকমের কোনো কথাবার্তা আমি এরকমের কোনো কাজ আমি করি না। হুম,
তুই মানুষের কাছে খাস নাই, তুই করিমের বাপের কাছে দোকান বাকি খাইছস, আমার কাছে ধরছে। তুই সালামের কাছ থেকে বাকি খাইছস, এরা কি মিথ্যা কথা কইতেছে? আর তুই যে কেমন মানুষ সেটা আমি চিনি না, তুই যে আমার ভাই, তুই যে কেমন কাজ করতে পারো সেটা আমি জানি না, আমি তো ভালো করে জানি তুই কি করতে পারো।
ভাইজানে কিন্তু আমার এই অপমানযুক্ত কথা বলতে আছেন। হুম, আমি একটা এডিট ছেলে, হুম, আমার একটা সম্মান আছে। এইটা যদি আপনি মানুষে হনে, হুম, মানুষের সামনে আমার সামনে কইছেন কইছেন মানুষের দ্বারা এই কথা কইয়েন না। আমার মান সম্মান আছে, আমার একটা মান সম্মান প্র্যাকটিস আছে। হুম, আপনি বড় ভাই হইছেন, এই জন্য সম্মান দিতে আসি আমি আপনাকে। এর মানে এইটা না যে আপনি আমার মান সম্মান নিয়া চিনিমিনি খেলবেন।
এ ওর আবার মান সম্মান, যদি মান সম্মান থাকতো তোর এই বিভিন্ন দোকানে বাকি খাইতি, আমার কাছে চাইতো মানুষে। তোর আবার মান সম্মানও আছে। হ্যাঁ, মান সম্মান যদি এতই লাগতো তার তো মানুষের কাছে খাইয়ে বেড়াই দি না, অমুকের কাছে খাস, অমুকের কাছে খাস, অমুকের কাছে টিয়া ধান নিয়ে চলা, সেগুলো আমার দেওয়া লাগে। কে এগুলো কাজ করে করে বেড়াস কে? কে রে তুই কি ভালো হবি না? তোর নামে এত বিচার কিন্তু আমার ভাল লাগে না, প্রতিদিন এত বিচার ভাল লাগে না, যেন যাই এন ওই বিচার, খালি বিচার করে করে বেড়াস।
ভাই আপনি না, আপনি আমি খুঁজতেছি,
এই হালার বলা আইলো কুত্তে এখন। তুমি কেডা?
আপনি মাসে বিশ টাকা পাইরে দেন,
কি
বিশ পাই।
বিশ টাকা তুমি পাও?
হুম,
তুই এইটুক সারার কাছে তুই বিশ টাকা নিয়ে খাইছস, এইটুক সারার কাছে বিশ টাকা নিছস, কবে নিছে টিয়া?
এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ হয়েছে নিছে? তুই এক সপ্তাহ ধরে এই পিচ্ছি সারা টিয়া নিছস, তুই ভালো হবি কবে এটা ক? হ্যাঁ, তুই কোনোদিন ভালো হবি না? এইটুক সারার লাগে যদি তুই মানুষের টিয়া নিয়ে নিয়ে খাস, মানুষের কাছে কেমনে মুখ দেয় মুখ এই যে পিচ্ছি সারা আইছে এন।
এ হালার ফলা, তুই তুই আমাদের কি টিয়া বাবা? হ্যাঁ, হালার ফলা বিশটা টিয়া দিয়েছে ছিয়া, আমি দোকানে যাই চালাইতে পারি না, এই পারি। এ তোর তোর একটা চকলেট খাওয়াই দে। হ্যাঁ, আইছে বিশটা, ও মাঝখান দিয়ে ঢুকে পড়ছে।
এ এ বেড়া, এই দুই বেড়াতার কথা বলতে আসি, হুম তুই তুই দুই দুই বেড়াতারের ভিতরে আইয়ে ঢুকিয়ে গেছো, তুই আইয়া আমার মান সম্মান পাইতিস না, তো টেয়াই দিব না, যা।
ভাই আপনি শুনছেন কি কইছে?
শুনছি ওরে পরে ধরতাছি। তুমি কয়টা পাও?
বিশ টাকা।
এর জ্বালায় আমি কোনো জায়গায় যাই মুখ দেয় পাইনি। এই পিচ্ছি ছেড়ে গেছে বিশ টাকা নিয়ে খাইছে, এই বিশ টাকাও দেওয়া লাগে, এই দোকানে দেওয়া লাগে। এর নিয়ে আমি কোনো জায়গায় যাই শান্তি পাইতাছি না। এই এলাকায় থাকতে পারবো আমি ওর লেগে?
ভাইজান এইবারের মতো আমারে মাফ করিয়ে দেন, ওই যা খাইছি এই টাহা টোহা ওই দোকান বাহি এইবারের মতো দিয়ে দিয়েন ভাইজান, আর খামু না। এই এই কানে ধরছি ভাইজান, আর খামু না। ওই আপনার মান সম্মান আর আমি ডুবাবো না, আমি এবার ভালো মতো চলবো।
আজকে কইছস মাফ করে দিলাম, আর সব টিয়া দিয়ে দিমু, এটা যেন তোর মাথায় থাকে। আর যদি কোনোদিন এইসব কাজ করছস তোর বাইরে পা ভেঙে আলাইমু, ঘরে বহাই রাখমু তোরে।
আজকের মতো ভাইজানের দিয়া বাঁচলাম। হুম, আচ্ছা যাই, পরেরটা পরে দেখা যাবে।
No, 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 no.